আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন আরেকটি ক্লাসে স্বাগতম। আজ হচ্ছে আমরা ঐকিক নিয়ম থেকে শুরু করব। আজকে হচ্ছে ঐকিক নিয়মের একদম ফার্স্ট ক্লাস। তো আমরা ফার্স্টে কিছু জেনারেল কোশ্চেন সলভ করব। ওকে, তো ফার্স্টে আমরা যে কোশ্চেনটা নিচ্ছি কি বলছে এখানে যে a machine can copy 6 pages in 9 seconds. Okay, মানে একটা মেশিন হচ্ছে 9 সেকেন্ডে 6টা পেজ কপি করতে পারে। How many pages can it copy in 24 minutes? Okay, তো এখানে কি বলছে যে 9 সেকেন্ডে 6টা পেজকে কপি করতে পারে একটা মেশিন। তো 24 মিনিটে কয়টা পেজ কপি করতে পারবে? আমাদের যেহেতু হচ্ছে মিনিট দেওয়া আছে, তাহলে আমরা সেকেন্ডটা শুরু করি। এখানে 9 সেকেন্ডে হচ্ছে কয়টা? 6 page. Okay, 6 page, 9 second হচ্ছে 6 পেজ। তাহলে 1 সেকেন্ডে কি অবশ্যই কম করবে, 6 বাই হচ্ছে 9 পেজ কপি করবে। তাহলে হচ্ছে কত? 24 মিনিট। এখানে কিন্তু সেকেন্ড ছিল, বাট এখানে মিনিটে বের করতে বলছে। তাহলে 24 মিনিটকে আমরা যদি সেকেন্ডে নিই তাহলে 60 দ্বারা গুণ। ওকে, তার মানে এত সেকেন্ডে কয়টা পারবে? 60 ইন্টু হচ্ছে 24 ইন্টু হচ্ছে 60 ভাগ হচ্ছে 9। ওকে, তো কাটাকাটি করলে যা হয় তাই। তো আমরা কাটাকাটি করি, 2, এখানে হচ্ছে 3, 3 3 8 24, তাহলে হচ্ছে 60, আর 8 দুগুণা 16, গুণ করলে কত হয়? 0 36 0 60 0 6, আর হচ্ছে কত? 9। তার হচ্ছে অ্যান্সার কত? এই যে 960। ওকে, তার হচ্ছে 960 পেজেস, PAGES pages, 960 page copy করতে পারবো কত? 24 মিনিটে। ওকে, তো 2 নাম্বার কি বলছে এখানে? An aircraft uses 75 gallons of fuel to fly 300 miles. Okay, মানে 300 মাইলস ফ্লাই করার জন্য হচ্ছে 75 গ্যালন ফুয়েল প্রয়োজন হয় একটা বিমানের। At this rate how many gallons of fuel will be needed for a 700 miles flight? তারপরে 700 মাইল ফ্লাই করার জন্য কত গ্যালন ফুয়েল প্রয়োজন বের করতে বলছে। মানে সিম্পল ঐকিক নিয়ম যেভাবে করে সেভাবেই করবো আমরা এখানে। ওকে, তো এখানে হচ্ছে কি 700 মাইল, 700 মাইল দেওয়া আছে, তার মানে আমরা হচ্ছে মাইল দেওয়া শুরু করবো। 300 মাইল, 300 মাইল ফ্লাই করে কত? 75 গ্যালন ফুয়েলে। ঠিক আছে, এত গ্যালন ফুয়েলে, তাহলে 1 মাইল ফ্লাই করবে কত গ্যালন কম লাগবে? 75 বাই হচ্ছে 300, তাহলে হচ্ছে কত? 700 মাইল। 700 মাইল ফ্লাই করতে কত লাগবে? 75 ইন্টু হচ্ছে কত? 700 ভাগ হচ্ছে 300। কাটাকাটি করি তাহলে কত হয়? 25, 25। তাহলে 25 আর 7 গুণ করলে কত হয়? 25 আর 7 হচ্ছে 175। তাহলে হচ্ছে 175 গ্যালন, fuel. Okay, 175 gallon fuel প্রয়োজন, 175 গ্যালন ফুয়েল প্রয়োজন। ওকে, তিন নাম্বারটা কি বলছে এখানে? তিন নাম্বার বলছে হচ্ছে a man's regular pay is taka 30 per hour up to 40 hours। মানে একজন মানুষ সর্বোচ্চ 40 ঘন্টা পর্যন্ত 30 টাকা করে নেয়। তারপর হচ্ছে কি overtime is twice the payment for regular time। তারপর হচ্ছে সে ওভার টাইম নেয়, তারপরে ওভার টাইম হচ্ছে প্রত্যেক ঘন্টা হচ্ছে সে রেগুলার যে টাকা পায় 30 টাকা তার দ্বিগুণ করে নেয়। Okay, if he was paid টাকা হচ্ছে 1680, how many hours overtime did he work? মানে তাকে যদি 1680 টাকা পেমেন্ট করা হয় তাহলে সে কত ঘন্টা ওভার টাইম করছিল সেটা আমাদের বের করতে বলছে। ওকে, তো এখানে হচ্ছে সে রেগুলার বেসিসে হচ্ছে কত টাকা নেয়, 30 টাকা পার আওয়ার। ওকে, আর ওভার টাইম হচ্ছে সে দ্বিগুণ, মানে টুইস, রেগুলার বেসিসে দ্বিগুণ পায়, তার হচ্ছে 60 টাকা পার আওয়ার, 60 টাকা পার আওয়ার। ওকে, তাহলে সে হচ্ছে কত, ফার্স্ট হচ্ছে রেগুলার বেসিসে 40 ঘন্টা, তাহলে 40 ঘন্টায় তার ইনকাম কত টাকা, 40 পার আওয়ার যদি 30 টাকা করে হয় 30 টাকা, তাহলে হচ্ছে এত টাকা। ওকে, 40 ঘন্টায় তার ইনকাম হচ্ছে 1200 টাকা, 1200 টাকা। ওকে, আর তাকে পেমেন্ট করা হয়েছিল 1680 টাকা, তাহলে তার হচ্ছে ওভার টাইম টাকা, ওভার টাইম টাকা কত, ওভার টাইম টাকা এগুলো হচ্ছে কত, এই যে 1680 থেকে হচ্ছে 1200 বাদ দিই। ওকে, 1200 বাদ দিলে কত, 480, এত টাকা তার ওভার টাইম টাকা হচ্ছে এত। ওকে, তার ওভার টাইম টাকা হচ্ছে এত এবং ওভার টাইম পার আওয়ার হচ্ছে এত করে, তাহলে তার overtime hour equal হচ্ছে কত, এই যে 480 ভাগ হচ্ছে 60, এটা কাটাকাটি যায় আর কত 8, তার হচ্ছে 8 আওয়ার। ওকে, তার ওভার টাইম আওয়ার হচ্ছে 8 আওয়ার, তার মানে হচ্ছে how many hours overtime did he work, তার হচ্ছে 8 আওয়ার। ওকে, 8 আওয়ার। 4 নাম্বার হচ্ছে এখানে a ferry can carry 24 buses or হচ্ছে 36 cars at a time, মানে অ্যাট এ টাইম 24টা বাস অথবা 36টা গাড়ি একটা ফেরি বহন করতে পারে। If there are 18 buses on the ferry, যদি 18টা বাস ওই ফেরিতে নেওয়া হয় তাহলে how many cars can be loaded into it, তাহলে আর কতগুলা গাড়ি ওই ফেরিতে যেতে পারবে। ওকে, তাহলে এখানে কি 24টা বাস ইকুয়াল হচ্ছে কত, 36 কার্স। ওকে, 24টা বাস ইকুয়াল হচ্ছে 36টা গাড়ি, যেহেতু আমাদের 24টা বাস অথবা 36টা গাড়ি ফেরিতে যেতে পারে, তাহলে ওয়ান বাস ইকুয়াল হচ্ছে কি 36 বাই হচ্ছে 24 কার্স। ওকে, তাহলে হচ্ছে কত, এখানে কিন্তু 18টা বাস অলরেডি হচ্ছে ফেরিতে নিছে। ওকে, বাট ফেরিতে নিতে পারে হচ্ছে 24টা, তাহলে আর কয়টা বাস যেতে পারবে? আরো 6টা বাস যেতে পারবে। তাহলে 6টা বাসের সাথে গাড়ির সম্পর্কটা বের করলে আমরা পাবো কয়টা গাড়ি যেতে পারবে। তাহলে হচ্ছে কত 6 বাস, 6 বাসেস ইকুয়াল হচ্ছে কত 36 ইন্টু 6 ভাগ হচ্ছে 24। এই কনসেপ্টটা কিন্তু ক্লিয়ার থাকতে হবে। আমাদের হচ্ছে কি 24টা বাস মানে ফেরিতে যেতে পারে, যার মধ্যে হচ্ছে 18টা বাস অলরেডি উঠছে, আর কয়টা বাকি আছে? 6টা। তাহলে 6টা বাসের পরিবর্তে কয়টা গাড়ি যেতে পারবে সেটা বের করতে পারলেই তো হয়। ওকে, সেটা আমরা বের করতেছি এখানে। তাহলে কাটাকাটি করলে কত হয়, এখানে হচ্ছে কত 4 6 24, 4 9 36, 9 কার্স, মানে 9টা গাড়ি, 18টা বাস এবং 9টা গাড়ি ওই ফেরিতে একসাথে যেতে পারবে। ওকে,